কিয়ান নাসিরি বললেই মোহনবাগান সমর্থকদের মনে পড়বে সেই ডার্বি হ্যাট্রিকের কথা। আইএসএল এর দু হাজার একুশ বাইশ মরশুম বাচ্চা কিয়ানকে দ্বিতীয় অর্ধে নামিয়েছিলেন মোহনবাগানের তৎকালীন কোচ জুয়ান ফেরান্ডো। তখন ইস্টবেঙ্গল এক শূন্য গোলে এগিয়ে। কিয়ান নামতেই যেন অক্সিজেন পেল মোহনবাগান, যেন ম্যাজিক হলো। ইস্টবেঙ্গলের থেকে জয় ছিনিয়ে নিয়ে এলো মোহনবাগানে, এলো সেই স্বপ্নের হ্যাট্রিক। তারপর থেকেই কিয়ান মোহনবাগান সমর্থকদের কাছে প্রিয় ডার্বি বয়। কিন্তু ডার্বি বয় হয়েও প্রথম একাদশে সুযোগ খুবই কম পাচ্ছিলেন। কিয়ানের জায়গা হচ্ছিল প্রথম আঠেরোতে। বেশিরভাগ ম্যাচেই কিয়ান নামতেন একদম শেষ দিকে। তবে কলকাতা লিগে কিয়ানকে চুটিয়ে খেলিয়েছে মোহনবাগান। কিন্তু কিয়ানের ইচ্ছে ছিল আইএসএল দলে প্রথম একাদশে থাকার, সেই ইচ্ছে পূরণ হচ্ছিল না। গত মরশুমের শুরুতেই কিয়ান জানিয়েছিলেন যে মোহনবাগানে খেলার সুযোগ কম, কারণ সেখানে অনেক বড় খেলোয়াড়রা আছেন, তাই সুযোগ এলে আমি দল বদলাবো। এই বছর পর্যন্ত আমার চুক্তি আছে ক্লাবের সঙ্গে, তবে পরের বছর আমি চেষ্টা করব এমন কোনো দলে যাওয়ার যেখানে আমি বেশি খেলার সময় পাবো। আর সে কথাই সত্যি করলেন কিয়ান নাসিরি। মোহনবাগানের সঙ্গে সম্পর্ক শেষ করে চেন্নাই যাচ্ছেন কিয়ান। পরের মরশুমে চেন্নাইন এফসির জার্সিতে দেখা যাবে মোহনবাগানের ডার্বি বয়কে। তিন বছরের চুক্তি হয়েছে চেন্নাইয়ের সঙ্গে। আশা করছেন সেখানে তিনি অনেক বেশি খেলার সুযোগ পাবেন। তবে কিয়ান শুধু একা নন, মোহনবাগান ছাড়ছেন কিয়ানের আরেক সতীর্থ হামতে, তিনিও যাবেন চেন্নাইতেই। বৃহস্পতিবার আনুষ্ঠানিক ঘোষণা করে জানিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট।